নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী যতীশ্বরানন্দ মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, অনন্ত চৈতন্যের উপলব্ধি সহসা হয় না। আমরা যেখানে রয়েছি সেখান থেকেই আমাদের আরম্ভ করতে হবে ও এমন পথ ধরতে হবে যার সাহায্যে আমরা শেষ পর্যন্ত সেই চৈতন্যে পৌঁছাতে পারি। অধ্যাত্ম জীবন পর্বত আরোহণের মতো, আমাদের ক্রমে ক্রমে উপরে উঠতে হবে, ধীরে ও সাবধানে। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, বাড়ির উঠানে দাঁড়িয়ে থাকা একজন লোকের উদাহরণ নেওয়া যাক। সে ছাদে উঠতে চায়, কিন্তু সিঁড়ি দিয়ে না উঠে সে চাইল কেউ তার শরীরটাকে ছুঁড়ে দিক। কি ঘটল? সে মারাত্মকভাবে আঘাত পেল। আধ্যাত্মিক জীবনেও সেই রকম হয়। রাতারাতি এক প্রবুদ্ধ আত্মা হয়ে পড়বে সে আশা করো না। সহজ অনুষ্ঠান দিয়ে আরম্ভ করো। প্রথম ধাপ হিসাবে জপ, বারবার ঈশ্বরের নাম উচ্চারণ খুবই ফলপ্রদ, কিন্তু তোতাপাখির মতো জপ করলে হবে না। পতঞ্জলি বলেছেন, তজ্জপস্তদর্থ ভাবনম, যেমন বারবার উচ্চারণ করবে তেমন তার অর্থ ভাবনা করতে থাকবে। অর্থ ভাবনা কাকে বলে? অর্থ সম্বন্ধে গভীর চিন্তা করা। মন্ত্রের অর্থ কি? অধ্যাত্ম জীবনে এগুতে থাকলে মন্ত্রের গভীর থেকে গভীরতর অর্থ ক্রমে বোঝা যায়। প্রথমত ইষ্ট দেবতার তেজময় আনন্দময় মূর্তি চিন্তা করো, পরে তাকে অনন্ত পবিত্রতা, জ্ঞান, ভক্তি, করুণা, প্রেম ও আনন্দের প্রতিমূর্তি রূপে চিন্তা করো। তারপর ভাবো যে তিনি অন্য কেউ নন, তিনিই পরমাত্মা, যিনি সর্বানুসত্য চৈতন্য রূপে সর্বজীবের অন্তরে বিরাজ করছেন। আমরা ধ্যানের কথা বলি, তুমি বলো আমি ধ্যান করছি। তুমি কিসের ধ্যান করছো? এটার ওটার চিন্তায় মনটাকে ভরিয়ে রাখছো তো? ধ্যান বলতে তা বোঝায় না। ধ্যান হল চেতনার উচ্চতর আধ্যাত্মিক কেন্দ্রে অবস্থিত উচ্চতর আধ্যাত্মিক আদর্শের দিকে নিরবচ্ছিন্ন চিন্তা স্রোত। তুমি যখন প্রভুর চিন্তা করো, তুমি দিব্য চিন্তায় মগ্ন হয়ে যাও। কিন্তু এই মগ্নতা হঠাৎ আসে না।
জপ হলো ওই দিকে যাবার একটি সোপান। ঈশ্বরের নাম জপ করো, সঙ্গে সঙ্গে তার চিন্তা করো, তখন মন কিছুটা শান্ত হবে, এমনকি শব্দও থেমে যাবে। এইভাবে তুমি যতই তার চিন্তা চালিয়ে যাবে, অন্য সব জাগতিক বস্তুর চেয়ে ইষ্ট দেবতা আরও বেশি বেশি বাস্তব রূপ নেবেন। স্বাভাবিকভাবেই মন তাতেই আবিষ্ট হয়ে থাকবে, আর তুমি ধীরে ধীরে ঈশ্বরীয় সত্তা, প্রেম ও আনন্দের আস্বাদ পেতে থাকবে। ঈশ্বর আমাদের কাছে আসতে পারেন ইষ্ট দেবতা রূপে, আবার পরম চৈতন্য রূপে, সচ্চিদানন্দ রূপে, অর্থাৎ অনন্ত অস্তিত্ব চেতনা আনন্দ রূপে। আধ্যাত্মিক অনুশীলন নিয়মিত করে চললেই এগুলি ঘটে থাকে। প্রথম প্রথম ইষ্ট দেবতার ছবির সাহায্য নেওয়া ভালো। ওই ছবির দিকে তাকিয়ে থাকো, ওই ছবিতে মন একাগ্র করো। আরও ভালো হবে যদি ওই ছবি, ওই পবিত্র মূর্তি তোমার অন্তরে বসাতে পারো, তাহলে আর তোমাকে কোনো বাইরের জিনিসের ওপর নির্ভর করতে হবে না। তোমার যখনই প্রয়োজন হবে অন্তরে দৃষ্টি ফেরালেই দেখবে ইষ্ট দেবতা বসে রয়েছেন, আর তার কাছে প্রার্থনা জানাবে। তার নাম জপ করো, তার ধ্যান করো। প্রথমে তার মূর্তির, পরে তার গুণের, শেষে তার অনন্ত স্বরূপের। এইভাবেই ধ্যানের পথে এগোনো যায়। আমাদের হৃৎপদ্মে ধ্যান করতে বলা হয়। এই হৃদয়টি কি? এটি কি দেহের হৃদযন্ত্র? না, আমরা সেখানে কিছুই করতে পারি না। এখানে হৃদয়ের রাজ্যে অনুভূত আমাদের অন্তরতর চেতনা কেন্দ্রটিকে বোঝানো হয়েছে। আমাদের আত্মচেতনাই আমাদের দেহ মনে অনুস্রুত হয়ে আছে। এ সেই আত্মচেতনা যা পরমাত্মার চেতনা থেকে অভিন্ন। এর ভেতর কোনো বস্তু না থাকায় একে আকাশের সঙ্গে তুলনা করা যেতে পারে, তাই এর নাম চিদাকাশ। এই চিদাকাশেই আমাদের ধ্যান করতে হবে, আমাদের চিন্তা করতে হবে আমরা যেন ভক্ত আর ইষ্ট দেবতা, যেন পরমাত্মার প্রকাশ। স্বামী ব্রহ্মানন্দ আমাদের বলতেন, আপন হৃদয় মন্দিরের ভেতরে ধ্যান করতে চেষ্টা করো। এই অভ্যাসটি চালিয়ে গেলেই এই মন্দির যে কি তার অনুভূতি তোমার হবে, সেটাই একমাত্র সত্য। চিদাকাশ বা হৃদয় কি বস্তু তা জানতে হলে আধ্যাত্মিক শৃঙ্খলার প্রয়োজন।
প্রথমে তুমি মনে করতে পারো এটি যেন মহাকাশ বা বহিরাকাশের মতো। পরে তুমি মনে করতে পারো এটি যেন ব্রহ্মাণ্ড মনোজগৎ। প্রকৃত হৃদয় বা চিদাকাশ রয়েছে শুদ্ধ চেতনার রাজ্যে। সেখানে জীবাত্মা বা চেতনার একক অনন্তকাল ধরে অনন্ত চৈতন্যের সঙ্গে একীভূত হয়ে আছেন। ওই হৃদয় আকাশেই ইষ্ট দেবতার ধ্যান করতে হবে তোমাকে। ফিরে যাওয়া যাক পতঞ্জলির যোগসূত্রে, যা আগেই উল্লেখ করা হয়েছে। সেখানে তিনি বলেছেন কি করে জপ করতে হয়, যথা তজ্জপস্ত দর্থ ভাবনাম, জপ করো, সঙ্গে সঙ্গে ওই শব্দের তাৎপর্য, বিষয়বস্তু ও গূঢ়ার্থ চিন্তা করতে থাকো। তা করলে কি হবে? পতঞ্জলি বললেন, বাধাগুলো দূর হবে আর নতুন আধ্যাত্মিক চেতনা জেগে উঠবে। জপ ও সহজ ধ্যানের সাহায্যে বাধাগুলি দূর হয়ে যায়। কি করে তা হয়? এইভাবে তা বোঝানো যায়। আমরা সবসময় ঝঞ্ঝাট ও উদ্বেগ সৃষ্টি করছি, সর্বদা অসৎ চিন্তার উৎপত্তি ঘটাচ্ছি। এই অসৎ চিন্তাগুলি মনকে অশান্ত করে ও শরীরকে দুর্বল করে। আমরা সৎ চিন্তা যত করব, শুদ্ধ মন্ত্র যত বেশি জপ করব আর ঈশ্বরের আনন্দময় রূপের ধ্যান যত করব, মন পর্যাপ্ত সমন্বয়ে তত বেশি স্থিতি লাভ করবে। অসুস্থতা যা নিজেরই সৃষ্টি, তাও ঝরে পড়বে। মনে সমন্বয় প্রতিষ্ঠিত হলে শরীরের ওপর বাহ্যত তার প্রতিফলন হয়। তাই ঈশ্বরের নাম জপ করলে মানসিক স্বাস্থ্য ও কিছুটা শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি হয় এবং নামের শক্তি সম্বন্ধে ধারণা হয়। পবিত্র মূর্তি ধ্যানের শক্তি সহায়ে গুপ্ত সম্ভাবনাপূর্ণ এক নতুন আধ্যাত্মিক চেতনা আত্মপ্রকাশ করেন। তখন আমরা আবিষ্কার করি যে আমরা এই সব শরীর মাত্র নই, পরন্তু কতগুলি আত্মা। আরও আবিষ্কার করি যে ইষ্ট দেবতা পরমাত্মা, পরম শান্তি, পরম আনন্দ ও পরম প্রেমের উৎস ছাড়া অন্য কিছু নন। ঈশ্বরের নামের এমনই শক্তি। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।